আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার তিন নম্বর তাহের উদয় ইউনিয়নের ধুলিয়া গ্রামের পার্শ্ববর্তী কুমার নদীতে। আজকে হরিণাকুণ্ডু উপজেলা প্রশাসন এবং মৎস্য অফিসারের বিশেষ অভিযানে ছোট যে মাছ ধরা হয়, অবৈধ যে ছোট ছোট মা মাছ, আপনার হচ্ছে যে ছোট মাছগুলো ধরা হয়, বিশেষ করে চাইনিজ চাইনিজ যে দুয়ারি জাল বলা হয় এবং যাকে আমরা ভূত জাল নামে পরিচিত সবাই, এর পাশাপাশি যে কারেন্ট জাল অবৈধ যেগুলো আছে সেইগুলো উচ্ছেদের জন্য হরিণাকুণ্ডু উপজেলা প্রশাসন এবং মৎস্য অফিসার বিশেষ উদ্যোগে এই অভিযান পরিচালনা করছে। আমরা দীর্ঘদিন দেখেছি এই যে মাছ পানি কমার সাথে সাথে যে ছোটো মাছগুলো আছে এরা কিছু অসাধু মৎস্যজীবী তারা ছোট ছোট মাছ মা মাছ নষ্ট করে ছোট ছোট মাছগুলো নষ্ট করে এই অবৈধভাবে ইনকাম করতেছে। এই সেই পরিপ্রেক্ষিতে হরিণাকুণ্ডু উপজেলা প্রশাসন এবং মৎস্য অফিসার উদ্যোগে এই অভিযান পরিচালনা হচ্ছে। আমরা জানতে পারছি এই অভিযানটি দীর্ঘদিন অব্যাহত থাকবে এবং এর বিরুদ্ধে অ্যাকশন যাবে উপজেলা মৎস্য অফিসার।
হরিণাকুণ্ড থানা অধীন তিন নং তাহেরহুদা ইউনিয়ন সাত নং ওয়ার্ড ধুলিয়া গ্রামের কুমার নদীর ভূত জাল অভিযানে
এবার আপনি একটু দূরে যান,
ম্যাজিস্ট্রেট মহোদয় এবং
ভিতরে ঢুকাই দেন।
বোতল দূরিতে দেবেন না, বোতলে ধরে যাবেন কিন্তু।
দেন দেন, আস্তে আস্তে পেট্রোল দিয়ে দেন।
হ্যাঁ, হাত দিয়ে ছিটান।
কাছাকাছি দেন, আগুন। হ্যাঁ,
এখন জালে আগুন ধরানো হচ্ছে।
এটা নাই আর পাটুরি লাগবে, পাটুরি তো অনেক আছে।
পাটকাঠি ভিতরে দিয়ে দেন,
বললাম মাটিটাকে বেরিয়ে ফেলা হয় সেখানে আগুন ধরে।
পাটকাঠি ভিতরে দিয়ে দেন।
পাটকাঠির ভিতরে দিয়ে দেন।
ভিতরে দিয়েন না, যেখানে আগুন শুধু সেখানে দেন, ওটা উড়ে যাবে, ওইটা জ্বলবেই না।
ভাই ওখান দিয়ে না, দেন একটু দেন, এখানে পেট্রোল দেন।
এই কোনো সময় এরা কি কাজ করেনি?
হ্যাঁ ঠিক আছে, এটা ধরে
যেখানে শুধু আগুন সেখানে দেন, বাকি জায়গায় দিলে ওরা ধরবেই না।
এবারে দ্রুত আমরা ছবি নিয়ে আমরা সাইডে চলে গেলে ভালো মতো আগুন ধরে।
দেন, এবার এবার আর একটু দেন,
এই আগুনের কাছে দেন, যেখানে আগুন সেখানে দেন, ব্যাস।
পাটকাঠির ভিতরে ঢুকাই দেন, ও এমনিতে করে ধরে যাবে।
মাটিতে আগুন ধরে গেল। ইয়ে জিকে যেখানে ফেলা হয় সেখানে সেখানে আগুন ধরে। এবারটা ধরে যাবেন। ওই যে ইসি ধরিয়ে নি, রড করতে যাচ্ছে, রডটা ধরছে না, রড করে
রড করতে যেয়ে যেন হাত পুড়ি ফেলো না, রড
ওই যে ভিতরে দেন, এই দেখেন, এই যে এই পাশ দিয়ে ভিতরে দেন, দিয়ে এবার ওখানে
আমাকে কত
গরম হবে না।
হয়েছে আপনার ছবি তোলা হয়েছে?
ই দেন ভাই,
এই ভাই ছবি তোলা হয়েছে?
পেট্রোল দেন এবার, ওই যে ওখানে একটু অল্প অল্প করে দেন।
পেট্রোল দেন ভাই, পেট্রোল দেন।
হ্যাঁ, কেন বেটা এখানে ধপ করে ধরে যাবে দেখবি।
এই হাতে করে এইভাবে দেয় না, এই যে আপনার যে পরিমাণ পড়তেছে আপনি।